এই দুষ্টু, এ কি, তুমি তো প্যান্টের ভিতরে প্রস্রাব করেছো। আরে তোমার হাগিস তো নষ্ট হয়ে গেছে, আমি এখন হাগিস কোথায় পাবো? এই যে মাম্মা, এই দেখো জাদুর হাগিস। আরে বাবু, এখন তুমি এটা পরে স্কুলে যেতে পারবে। মাম্মা, আমি এখন স্কুলে যাব। বাবু, স্কুল থেকে এলে আমি তোমাকে কেক খেতে দিব। আমি স্কুলে যাব, আমার জন্য কেক বানিয়ে রাখবে। আরে খুব সুন্দর পেঁয়াজের পাতা, এগুলো বাড়ি নিয়ে যাই। আরে এই দুষ্টু, তুই এখানে লুকিয়ে আছিস কেন? আরে মাম্মা, ভুল হয়েছে, মাফ করে দাও। আরে তোকে মাফ করব না, তুই এইভাবেই থাকবি সব সময়। মাম্মা, আমাকে ছেড়ে দাও, আমি পড়ে যাব তো। আরে তাহলে তোমাকে স্কুলে যেতে হবে, স্কুলে গেলে ছেড়ে দিব। আরে তুমি স্কুলে যাও। আরে এ কি, তুমি মরিচের ভিতরে কিভাবে এলে? আরে মাম্মা, ছেড়ে দাও, এইবার আমি সত্যি সত্যি স্কুলে যাব।
এই দুষ্টু, এ কি, তুমি তো প্যান্টের ভিতরে প্রস্রাব করেছো। আরে তোমার হাগিস তো নষ্ট হয়ে গেছে, আমি এখন হাগিস কোথায় পাবো? এই যে মাম্মা, এই দেখো জাদুর হাগিস। আরে বাবু, এখন তুমি এটা পরে স্কুলে যেতে পারবে। মাম্মা, আমি এখন স্কুলে যাব। বাবু, স্কুল থেকে এলে আমি তোমাকে কেক খেতে দিব। আমি স্কুলে যাব, আমার জন্য কেক বানিয়ে রাখবে। আরে খুব সুন্দর পেঁয়াজের পাতা, এগুলো বাড়ি নিয়ে যায়। আরে এই দুষ্টু, তুই এখানে লুকিয়ে আছিস কেন? আরে মাম্মা, ভুল হয়েছে, মাফ করে দাও। আরে তোকে মাফ করবো না, তুই এইভাবেই থাকবি সব সময়। মাম্মা, আমাকে ছেড়ে দাও, আমি পড়ে যাব তো। আরে তাহলে তোমাকে স্কুলে যেতে হবে, স্কুলে গেলে ছেড়ে দিব। আরে তুমি স্কুলে যাও। আরে এ কি, তুমি মরিচের ভিতরে কিভাবে এলে? আরে মাম্মা, ছেড়ে দাও, এইবার আমি সত্যি সত্যি স্কুলে যাব।